আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডাল দিয়ে ডাটা চচ্চড়ির রেসিপি। প্রথমে আমি কড়াইয়ে দিয়ে দিলাম পানি, দিয়ে দিলাম হলুদ গুঁড়া। এবারে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা আলু এবং ডাটা, দিয়ে দিব ধুয়ে রাখা ডাল। সব কিছু একসঙ্গে দিয়ে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। এ পর্যায়ে এসে নেড়েচেড়ে মিশিয়ে নিব। নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এটা আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। এই তো আমার সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি আলু, ডাল এবং ডাটাকে বাগার দিয়ে নিব। প্রথমে আমি কড়াইয়ে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, দিয়ে দিব পাঁচফোড়ন, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, গুঁড়া মশলা সব কিছু দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এসে আগে থেকে সেদ্ধ করে রাখা ডাটা ডালগুলো আমি দিয়ে দিব। এই তো আমার ঢেলে দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই ডাটা চচ্চড়ি দিয়ে গরম ভাত খুবই মজা লাগে খেতে। এই তো আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে এসে দিয়ে দিব একটুখানি ঝোলের পানি। এই তো ঝোলের পানিটি ফুটে আসলে আমি আবারও ঢেকে দিব। ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করে নেওয়া হয়ে গেলে এই তো আমার ডাটা চচ্চড়ি রেডি।